আলিপুরদুয়ারে পুরসভার পার্কিং লট আছে, অথচ গাড়ি রাখা থাকে রাস্তায়। যানজটে কখনো আটকে যায় অ্যাম্বুলেন্স। যানজট কাটাতে রাস্তায় নামলেন পুরপ্রধান। হাত জোড় করে আবেদন করলেন, গাড়ি যেন রাস্তায় না রাখা হয়।
আলিপুরদুয়ারে অন্য ছবি। হাত জোড় করে রাস্তায় নেমে পড়েছেন alipurduar পুরসভার প্রধান বাবলু কর। করজোড়ে আবেদন করছেন, প্লিজ রাস্তায় গাড়ি রাখবেন না, হাসপাতালের সামনে রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছে।
এখানে পার্কিং জোন করেছি। মানুষের কাছে আমাদের হাত জোড় করে আমরা অনুরোধ করলাম যে আগামীকাল থেকে যারা রাস্তা দখল করে আছে সরে যেতে, এবং যারা গাড়ি যেখানে সেখানে রাখে তাদেরকে অনুরোধ করা হলো আগামীকাল থেকে যদি না রাখে সময় জায়গা মতন, তাহলে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে এবং ফাইন করা হবে।
সবাই রাস্তার উপরেই বা গাড়ি রাখছেন কেন? শহরে পার্কিংয়ের কোনো জায়গা নেই? পুরসভার বানিয়ে দেওয়া পার্কিং জোন আছে, কিন্তু এখনো মানুষ সচেতন হননি। তাই গাড়ি রাখা থাকে রাস্তায় আর পার্কিং লট ফাঁকা।
যানজট হয় না, গাড়ি ঘোড়া রাখে সাইডে, তো এগুলোই সরায় রাখতে বললো, রাখবো আমরা।
হ্যাঁ, কি সমস্যা কি হয়?
সমস্যা, অ্যাম্বুলেন্স ঢুকতে অসুবিধা হয় গাড়ি ঘোড়া থাকলে সাইডে।
পার্কিং থাকার পরেও তা সত্ত্বেও এই রোডটা এখনও পর্যন্ত সেরকমই রয়েছে। মানুষজন যেখানে পাচ্ছে গাড়ি ঘোড়া রেখে দিচ্ছে। তো আজকে প্রশাসনরা এবং পৌরসভার কর্তারা এসেছে। আজকে বলা হলো, আজকে অ্যাওয়ারনেস করা হলো, আগামী দিন থেকে তাদের উপর চালান করা হবে যারা রাস্তার উপরে গাড়ি রাখবে।
মানুষকে সচেতন করতে এবার রাস্তায় নেমেছেন পুরপ্রধান। প্রথমে হাত জোড় করে বোঝানো, তারপর জানিয়ে দেওয়া আগামী দিনে রাস্তায় গাড়ি রাখলে ফাইন। শুধু গাড়ি কেন, এই যে রাস্তার উপরেই ঝালমুড়ি ফুচকা, তাতেও তো যানজট হচ্ছে। হাসপাতালের সামনে রাস্তায় অ্যাম্বুলেন্স যেন কোনোভাবেই না আটকায় তা দেখার দায়িত্ব সবারই। রাস্তায় নেমে ডেকে ডেকে সবাইকে সেটাই বোঝাচ্ছেন পুর প্রতিনিধিরা, প্রয়োজনে হাত জোড় করে। alipurduar থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.